আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে কফি শপে যেতে ইচ্ছুক তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আপনারা কফি শপে যাওয়ার ইচ্ছে হলে অবশ্যই যেতে পারেন। দেখুন আমাদের এক বাংলাদেশি ভাই সৌদি আরবে আমরা নিজেরাই পাঠিয়েছি, তো কত সুন্দর করে কফি বানাচ্ছে। আর আরেকটা কথা কথা হচ্ছে বাংলাদেশে যেই দুধগুলো যে গ্যাসের আগুন দিয়ে গরম করা হয়, সৌদি আরবে কিন্তু দেখুন এটা কিন্তু একটা মেশিনের সাহায্যে কিন্তু দুধটা গরম করা হয়। এটা কিন্তু কোনো আগুনে না, মেশিনের সাহায্যে। দেখুন কিভাবে বয়েল উঠতেছে। তো এটা হচ্ছে গরম হাওয়া দিচ্ছে। তো অবশ্যই বুঝতে পারতেছেন বন্ধুরা, এটা বাংলাদেশের মতো না, সবকিছু কিন্তু অত্যাধুনিক। তো অনেক সুন্দর মেশিনের সাহায্যে সবকিছু হবে। আপনার কফি নিজের হাতে বানাবেন, কিন্তু কফিগুলো মেশিন থেকেই বের করতে হয়। দেখুন কত সুন্দর করে ফুল আঁকবে, অনেকগুলা কিন্তু বানাবে, পাঁচ ছয়টা সাতটা কফি কিন্তু বানাবে। তো আপনারা নিজ চোখে দেখুন, অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। তো যদি বাংলাদেশি কোনো বায়ারা অবশ্যই সৌদি আরবে কফি শপে আসতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। বেতন ভালো বেতন হবে, প্রায় বেতন হবে চোদ্দোশো থেকে ষোলোশো রিয়াল আপনাদের বেতন হবে। তো এটা কিন্তু কোনো মিথ্যে নয়, বাস্তব সত্যি কথাই বলছি। যদি ইচ্ছুক হয় যেতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, দেখুন কত সুন্দর ফুলটা এঁকেছে আমাদের দেশি ভাই, ঠিক আছে। তো ওনাকে কিন্তু আমরা নিজেরা লোকই পাঠানো পাঠিয়েছে। তো কি বলবো, তো আমি দেখুন এক এক করে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা অনেক লম্বা, তাই আমি একটু টেনে আপনাদেরকে স্পিড করে মানে দেখাচ্ছি। তো সৌদি আরবে যারা আসবেন কফি শপের ডিউটি তো জানেনই কত ভিআইপি ভাবে আপনারা থাকতে পারবেন। এই ভাইয়ের পোশাক আশাক দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কত স্মার্ট ভাবে উনি আছে। আর যতক্ষণ আপনি ডিউটি করবেন এসির তলে তো থাকতেই হবে, এসির ভিতরে থাকবেন, কারণ সৌদি আরবে এতটাই গরম, এসি ছাড়া আপনারা থাকতে পারবেন না, তাই এসির মধ্যেই থাকা লাগে। তো বাই the boy আপনারা দেখুন কত সুন্দর ফুলগুলি আঁকতেছে, লাভগুলি আঁকতেছে, তো যা বলার বাহিরে। তো আপনারা নিজ চোখে দেখুন। আমাদের কাছে ডিমান্ডটা আছে, যদি আপনাদের ইচ্ছে হয় যে আপনারা কথা বলবেন, আপনারা যাবেন, আপনাদের প্রয়োজন আছে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যত দ্রুত আপনারা যোগাযোগ করবেন, যত দ্রুত যেতে চাইবেন তাহলে অবশ্যই পাবেন, যেতে পারবেন। এটি হচ্ছে মালিকানা বিষয় থেকে আপনারা এইসবের মধ্যে যেতে পারবেন। এটা কিন্তু কোনো সাপ্লাই কোম্পানি না, মালিকানা বিষয়, তাদের শুধু কফি শপের কন্ট্যাক্ট, অন্য কোনো কন্ট্যাক্ট না। দেখুন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর হচ্ছে ছয়টা, এই দেখুন সাতটা, বললাম না ছয়টা থেকে সাতটা কফি বানানো হয়েছে। অন সে নিজে টেস্ট করবে এটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। তো মালিকানা বিষয় যদি যেতে ইচ্ছুক হন, কফি শপে যাওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা আসবেন। দেখুন সে নিজে টেস্ট করতেছে। আর আপনাদেরকে আরেকটা বলবো, কফি শপ।